আসসালামু আলাইকুম। অনেকদিন পরে কুয়াকাটা সমুদ্র সৈকতে আসলাম। আজকে 17ই ফেব্রুয়ারি 2026, নতুন বাংলাদেশ, নতুন সরকার, প্রথম কুয়াকাটা সফর। তো প্রতি বছর মূলত এই সময়ই আসলে বা পর্যটকদের একটা ভিড় থাকে। বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানের ছেলেমেয়েরা মূলত এই সময় কুয়াকাটামুখী হয়। তো আজকে রোজ মঙ্গলবার, দেখতে পাচ্ছেন কিন্তু বেশ পর্যটকের একটা চাপ দেখা যাচ্ছে। এর মধ্যে ম্যাক্সিমামই বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা আসছে বিভিন্ন দূর দূরান্ত থেকে। আমরাও কাজের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে এখানে ঘুরতে আসি। বাবু, এগুলোর দাম কত? বাবু, এগুলোর দাম কত এগুলো?
ওইগুলা
হ্যাঁ হ্যাঁ, 100। এই নিচের এগুলো
ওই 60 টাকা।
60 টাকা। নিচের এটা কি?
এটা
এগুলো কত?
এইগুলা এগুলো কত করে?
হ্যাঁ, আর এইটা কি?
40।
আচ্ছা আচ্ছা, এই চিলও ব্যাগ বিক্রি করো তুমি? চিল চিল। নাম কি তোমার?
আর বিক্রি করো।
কি নাম তোমার বাবু?
নাম কি? তুই কত রে?
যাই হোক, ব্যস্ত আছে, সবাই খুশি, যে যার মতো এনজয় করতেছে। কিন্তু যখন পানিতে বেশি পানির চাপ থাকে একেবারে ওই সুই সুই চলে যায়।
ল ল যাই কি কটা বাজে লাগছে?
এর মধ্যে পর্যটকদের জন্য ঘোড়ার ব্যবস্থা আছে, অনেকে ঘোড়ায় উঠতে চায় যারা, ওদের এই ঘোড়াও আছে, ঘোড়াও সার্ভিস দেয়।
এ বাবু,
এই যাই কই আয় তো গো।
এ কিরকম না তোমরা?
হ্যাঁ,
এই দাঁড়াও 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 দাঁড়াও, এ বাবু, এ কিরকম নাও?
রাউন্ড 100।
হ্যাঁ, রাউন্ড 100। কতক্ষণ সময় করতে পারবে?
আমাদের গ্যাপ আছে, গ্যাপ পর্যন্ত নিয়ে যাওয়া হবে, আবার আনা হবে।
হ্যাঁ, কোন জায়গায়? কোন জায়গায় নিয়ে যাও?
ওই এই পিছনে।
একটা রাউন্ড দিলে 100 টাকা। কয়জন চড়তে পারে একবারে?
এক একজন করে।
এক একজন না? এটার নাম কি? ওর নাম কি?
ওর নাম বিজলি রানী, এর নাম হচ্ছে আলী বাবা।
আলী বাবা। বড় ঘোড়া না? আচ্ছা, খুব উৎসবমুখ পরিবেশ, আর বিশেষ মোটামুটি পর্যটকদের ভালোই মোটামুটি চাপ আছে। মানে স্পিড বোট রাইড করার সুযোগ সুবিধা আছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে কি পরিমাণ কাস্টমারে পর্যটকদের ভিড়। সব ছোট ছোট ছেলেমেয়েরা, এগুলো সবই আসলে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। জিও ব্যাগের জন্য একটু চলাচল করতে কষ্ট হচ্ছে। আমরা এখন আছি জিরো পয়েন্ট কুয়াকাটা। কি পরিমাণ পর্যটক! আমরা এখন একেবারে জিরো পয়েন্টে আছি। এটাই জিরো পয়েন্ট কুয়াকাটার। এই সময়টাই মূলত মোক্ষম সময়। নতুন বাংলাদেশে পর্যটকদের উপচে পড়া ভিড় কুয়াকাটা পর্যটন কেন্দ্রে।
নাই।